Porom sthiti o porom goti somvob noy keno ব্যাখ্যা করো। আমরা সাধারণত কোনো প্রসঙ্গ বস্তু সাপেক্ষে আমরা পরম স্থিতি ও পরম গতি সম্ভব নয় কেন ব্যাখ্যা করো। আমরা সাধারণত কোনো প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে অন্য বস্তুকে স্থিতিশীল বা গতিশীল বলে থাকি, কিন্তু এই মহাবিশ্বে এমন কোনো প্রসঙ্গ বস্তু পাওয়া সম্ভব নয় যা প্রকৃতপক্ষে স্থির রয়েছে। কারণ পৃথিবী প্রতিনিয়ত সূর্যের চারদিকে ঘুরছে, সূর্য তার গ্রহ উপগ্রহ নিয়ে নভোমণ্ডলের চারদিকে ঘুরছে। কাজেই আমরা যখন কোনো বস্তুকে স্থিতিশীল বা গতিশীল বলি তা আমরা কোনো আপাত স্থিতিশীল বস্তুর সাপেক্ষে বলে থাকি। এজন্য পরম স্থিতি ও পরম গতি পাওয়া সম্ভব নয়। তাহলে কি মহাবিশ্বে এমন কোনো প্রসঙ্গ বস্তু পাওয়া সম্ভব নয় যা প্রকৃতপক্ষে স্থির রয়েছে। তার মানে মহাবিশ্বে যত কিছু আছে, গ্রহ, নক্ষত্র, উল্কা, ধূমকেতু, যা কিছু আছে সব কিছু কি রয়েছে, তারা গতিশীল রয়েছে, প্রতিনিয়ত একদিক থেকে আরেক দিকে ঘুরছে। তো কাজেই যখন কোনো বস্তুকে স্থিতিশীল বা গতিশীল বলি তা আমরা কোনো আপাত স্থিতিশীল বা বস্তুর সাপেক্ষে বলে থাকি। এজন্যই পরম স্থিতি ও পরম গতি।